Hello everyone, welcome back to my channel Little Umar Life. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমরা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি Kolkata Nicco Park. Nicco Park প্রতিদিনই খোলা থাকে, শুধুমাত্র হোলির দিন বাদ দিয়ে। এটি প্রতিদিন সকাল 10:30 থেকে 8টা পর্যন্ত খোলা থাকে। এখানে আসতে চাইলে অবশ্যই ফুল টিকিট কেটে আসবে, নইলে হাফ টিকিট কাটলে সমস্ত রাইড চড়তে দেবে না। আবার বারবার রাইড চড়ার সময় টিকিট কাটতে হবে, তাতে আপনারা বিরক্ত বোধ করবেন। এবং ওয়াটার পার্কে যাওয়ার সময়ও আবার টিকিট কাটতে হবে। এখানে ভিতরে বাইরের কোনো খাবার অ্যালাউ নেই, ওখান থেকে কিনে খেতে পারো। ভিতরের ভিউটা তোমরা দেখতেই পাচ্ছ, ভিতরের ভিউটা খুবই সুন্দর। পুরো ভিডিওটা দেখতে থাকো এবং সাথে থাকো বন্ধুরা। আশা করছি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। আমরা এখন চলেছি নিকো পার্ক থেকে ঢুকে রাইট সাইডে রাইড চড়তে। এখানে নানা রকম মজার মজার বাচ্চা থেকে বড় সবার জন্যে অনেক রকমের রাইড আছে। তোমরা এলে অবশ্যই রাইডগুলো চড়বে। আমরা এখন যাচ্ছি স্কাই ডাইভিং চড়তে। এটা চড়তে খুবই ভালো লাগে। এছাড়াও এখানে আছে নানান রকম মজার মজার শো। শোগুলো খুবই সুন্দর, বাচ্চা থেকে বড় সবাই দেখতে পারে। এখানে এলে সাইক্লোনটা চড়তে ভুলো না কিন্তু, যেটা আমাদের ভিডিও করা হয়নি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা স্কাই ডাইভিংয়ে উঠে পড়েছি মজা করার জন্য। এখান থেকে উপরের ভিউটা খুবই সুন্দর লাগছে, দেখো। এখান থেকে পুরো পার্কটা খুবই সুন্দর লাগছে, পুরো ওয়াটার পার্কও দেখা যাচ্ছে এবং পুরো নিকো পার্কের ভিউটা এই উপর থেকে নেওয়া যাচ্ছে।
এখানে নিকো পার্ক ম্যাপটা দেওয়া আছে, এটা দেখে নিলে তোমাদের ঘোরাটা আরো অনেক সহজ হয়ে যাবে। এখন আমরা একটা শো দেখতে চলে এসেছি। এবার আমরা চলে যাচ্ছি ওয়াটার পার্কের দিকে। আমরা ওয়াটার পার্কের ভিতরে চলে এসেছি। ভিতরে না আসতে আসতেই উমার জলে পা দেওয়া শুরু করে দিয়েছে। উমার এখন ভাবির হাত ধরে ঘুরে বেড়াচ্ছে।
এখানে অনেক মজার মজার সুন্দর সুন্দর রাইড আছে। ওয়াটার পার্কে গেলে ওয়াটার রাইডগুলো অবশ্যই চড়বি, খুবই ভালো লাগবে। উমার এইভাবে সবাইকে জলে মজা করতে দেখে নেমেই গেল জলের মধ্যে, নিজেও মজা করার জন্য। ও জলে নেমে কতটা খুশি হয়েছে, জলের মধ্যে রীতিমতো লাফালাফি শুরু করে দিয়েছে। এই লাফালাফি দেখে কাকুগুলো এলো উমারকে এই জ্যাকেটটা পরিয়ে দেওয়ার জন্য, যেটা তো উমার প্রথমে কিছুতেই পরতে চাইছিল না, অবশেষে অনেক বোঝানোর পরে রাজি হলো পরার জন্য। উমারকে জ্যাকেটটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এখন উমারকে ওর মামাম জল থেকে তুলে নিয়ে যাচ্ছে। দেখো কেমন কান্নাকাটি করছে, কিছুতেই যেতে চাইছে না। এখন প্রায় 7টা বাজে, আমরা ওয়াটার পার্ক থেকে বেরিয়ে এসেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। দেখো উমার একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছে। এখন আমরা নিকো পার্ক থেকে বেরিয়ে পড়েছি। তোমাদের পুরো ভিডিওটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে please like, share and subscribe করে দেবে।